গীতার পঞ্চম অধ্যায়ের বিশদ বিশ্লেষণ, মুক্তির পথ ও কর্মযোগ। ভূমিকা। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়টি কর্মসন্ন্যাসযোগ নামে পরিচিত। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগ ও কর্মসন্ন্যাসের মধ্যে পার্থক্য বোঝাচ্ছেন এবং প্রকৃত মুক্তির পথ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছেন। গীতার এই অংশে আত্মজ্ঞান, কর্মফল ত্যাগ, নিরাসক্তি ও ব্রহ্মজ্ঞান অর্জনের মাধ্যমে মোক্ষলাভের পথ নির্দেশ করা হয়েছে। প্রেক্ষাপট। এই অধ্যায়টি দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ের ধারাবাহিক ব্যাখ্যা হিসেবে এসেছে। দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্মযোগের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং তৃতীয় অধ্যায়ে কর্মযোগের মাধ্যমেই মুক্তি লাভ সম্ভব বলে প্রতিপাদন করেন। চতুর্থ অধ্যায়ে কর্মের প্রকৃত রূপ ও জ্ঞানযোগের গুরুত্ব ব্যাখ্যা করার পর পঞ্চম অধ্যায়ে এসে তিনি কর্মসন্ন্যাস ও কর্মযোগের তুলনামূলক আলোচনা করেন। মূল বিষয়সমূহ। এক, কর্মসন্ন্যাস ও কর্মযোগের তুলনা। শ্লোক: সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়সকরাবুভৌ তজস্তু কর্ম সন্ন্যাস কর্মযোগ বিশিষ্যতে। গীতা পাঁচ দুই। অর্থ, কর্মসন্ন্যাস ও কর্মযোগ উভয়ই মুক্তির জন্য সহায়ক, তবে কর্মযোগ কর্মসন্ন্যাসের তুলনায় শ্রেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয় পথই মোক্ষলাভের জন্য কার্যকর, তবে কর্মযোগ অপেক্ষাকৃত সহজ এবং সাধারণ মানুষের জন্য অধিক উপযোগী। দুই, জ্ঞানী ও অজ্ঞানীর পার্থক্য। শ্লোক: য পশ্যতি পশ্যতি। গীতা পাঁচ পাঁচ। অর্থ, যে ব্যক্তি কর্ম ও জ্ঞানকে একরূপে দেখে, সে প্রকৃতভাবে দেখে। একজন জ্ঞানী ব্যক্তি কর্মের মধ্যে থেকেও কর্মফল ত্যাগ করে মোক্ষলাভ করতে পারেন। পক্ষান্তরে অজ্ঞানী ব্যক্তি কর্মফলের আশায় বাধা পড়ে থাকেন এবং জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকেন। তিন, বৈরাগ্যের মাধ্যমে মুক্তি। শ্লোক: ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু, ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। গীতা পাঁচ এক চার। অর্থ, ঈশ্বর কর্ম করান না, কর্মফলও প্রদান করেন না, এগুলো মানুষের স্বভাবের কারণে ঘটে। নিরাসক্তি ও বৈরাগ্যের মাধ্যমে কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। প্রকৃত সন্ন্যাসী তিনিই যিনি কর্মফল ত্যাগ করে নিরাসক্তভাবে কর্ম করেন। চার, আত্মজ্ঞান ও ঈশ্বর জ্ঞানের গুরুত্ব। শ্লোক: বিদ্যাবিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী, শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। গীতা পাঁচ এক আট। অর্থ, যে ব্যক্তি প্রকৃত জ্ঞান লাভ করেছে, সে ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর এবং চণ্ডালকেও সমানভাবে দেখে। গীতায় বলা হয়েছে যে যিনি আত্মাকে প্রকৃতভাবে জানেন, তিনি সকলের প্রতি সমদৃষ্টিতে তাকান। ধনী দরিদ্র, ব্রাহ্মণ চণ্ডাল, পশু পাখির প্রতি তাঁর সমান দৃষ্টি থাকে। এই জ্ঞানই মুক্তির পথ।
এই কথোপকথনের উদ্দেশ্য। এই অধ্যায়ে মূলত অর্জুনের সংশয় দূর করা হয়েছে। সে দ্বিধায় ছিল যে কর্ম করতে হবে নাকি কর্মসন্ন্যাস গ্রহণ করতে হবে। শ্রীকৃষ্ণ বোঝান যে কর্মসন্ন্যাস কঠিন পথ, কারণ এটি কঠোর সংযম ও ত্যাগ দাবি করে। কর্মযোগ সহজ ও সাধারণ মানুষের জন্য বেশি উপযোগী, কারণ এতে কর্ম করে করেও মোক্ষ লাভ সম্ভব। কারণ ও বিশ্লেষণ। এক, কর্মফল ত্যাগের মাধ্যমে মুক্তি লাভের দর্শন। কর্মফল ত্যাগের মাধ্যমে মানুষ আসক্তি থেকে মুক্ত হয়ে যায়। এই মুক্তি প্রকৃত সন্ন্যাস। দুই, সমদর্শিতা ও নিরপেক্ষতার শিক্ষা। আত্মজ্ঞান অর্জনের মাধ্যমে ব্যক্তি সকল প্রাণীর মধ্যে এক অভিন্ন আত্মার অস্তিত্ব অনুভব করতে পারে। তিন, ভগবানের প্রতি ভক্তি ও আত্মসমর্পণ। ঈশ্বরের প্রতি আত্মসমর্পণের মাধ্যমে ব্যক্তি জীবনের সকল বন্ধন থেকে মুক্ত হয়ে পরম শান্তি লাভ করতে পারে। উপসংহার। গীতার পঞ্চম অধ্যায় কর্ম ও জ্ঞানের সমন্বয়ের মাধ্যমে মুক্তির পথ প্রদর্শন করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে কর্মযোগী শ্রেষ্ঠ পথ, কারণ এটি সাধারণ মানুষের জন্য সহজ এবং বাস্তব জীবনে প্রযোজ্য। কর্মফল ত্যাগ ও নিরাসক্তি অর্জনের মাধ্যমে জীবনে পরম শান্তি ও মোক্ষ লাভ সম্ভব। এই অধ্যায় থেকে আমাদের শিক্ষা হল, কর্ম করতে হবে, তবে নিরাসক্ত থেকে এবং পরমাত্মার প্রতি আত্মসমর্পণ করলেই প্রকৃত মুক্তি সম্ভব। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।